আসসালামু আলাইকুম, ধন্যবাদ dhakatailor'sbd চ্যানেলে। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি প্যান্ট কাটিং সালোয়ার কিভাবে কাটতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে একটা থ্রি পিসের পায়জামার পিস। এখানে দুই গজ আট গিরা পরিমাণ কাপড় আছে। তবে আপনারা, আমি যে মাপের জন্য নিচ্ছি আটত্রিশ ইঞ্চি, এজন্য আপনারা দুই গজ দুই গিরা পরিমাণ কাপড় নিতে পারেন। দেখেন আমি কিভাবে কাপড়টা ফেলতেছি। সর্বপ্রথম দুই ভাঁজ করে নিছি, দুই ভাঁজ করে দেখেন একদম চার ভাঁজ করব। আশা করি আপনারা ভাঁজ দিতে পারেন, তো না দিতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ঠিক এভাবে ভাঁজ দিবেন। আমার অংশ, আমার সামন দিকে আমি খোলা অংশগুলো রাখছি, নিচের দিকে আমি জয়েন্ট অংশ রাখছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো খোলা অংশ, আর এই সাইডে আমার ডান সাইডে হচ্ছিল বদ্ধ অংশ, এটা হচ্ছিল বদ্ধ অংশ। আর আমার সামনের দিকে হাতের এখানে খোলা, আর এখানে হচ্ছে বদ্ধ। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ একবার দেখলেই শিখে যেতে পারবেন। এখানে কাপড়টা বাঁকা আছে, এজন্য আমি একটা দাগ দিয়ে নিলাম সোজা করার জন্য। আপনারা দেখে নেবেন কাপড় ভেতরে আছে কিনা। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ দুই জায়গায় দাগ দিয়ে নিব, দাগটা সোজা করার জন্য দুইটা দাগ দিলাম। এটা হচ্ছিল রাবারের জন্য, ইলাস্টিকের জন্য। আপনারা যদি চান সেলাই ভিডিও দেখতে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিবেন ভিডিওটিতে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার লম্বা আমার সাড়ে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি, এজন্য আমি যত লম্বা হবে তার থেকে দুই ইঞ্চি কম নেবেন। আমি যেখান থেকে ফিতা ধরছি সেখান থেকে আমি সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি নিলাম, দুই ইঞ্চি কম নিলাম সাড়ে সাঁইত্রিশের, অর্থাৎ সাড়ে পঁয়ত্রিশ। এখানে সাড়ে সাড়ে বারোতে দাগ দিলাম হাই, আপনারা তেরোতে দিতে পারেন, সাড়ে তেরোতেও দিতে পারেন। এক্ষেত্রে বডি যার যত সেই হিসাবে দিবেন। এটা হচ্ছে হলো একটু চিকন, এই জন্য আমি সাড়ে বারোতে দাগ দিয়ে নিছি। আর এভাবে দাগগুলো সোজা করে দিয়ে নেবেন। এখানে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ বাদ রাখবেন। যদি কাপড় কম হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা দুই ইঞ্চি পরিমাণ বাদ রাখবেন। আর এখানে আমার পায়ের মুখ হবে এগারো, এই জন্য সাড়ে পাঁচ নিছি, পরে এক ইঞ্চি এক্সট্রা নিছি। এভাবে এক ইঞ্চি এক্সট্রা নেবেন, কারণ দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি জয়েন্টের জন্য যাবে, কারণ এই সাইড চাপ সেলাই ফাড়া হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিলাম, ঠিক এভাবে শেপ দিবেন। আপনাদের শেপ কাট না থাকলে আপনারা সুন্দর করে একটু হাত দিয়ে সুন্দর করে শেপ কাট দিয়ে নেবেন। দেখেন দুই সাইডে আমি দাগগুলো দিয়ে নিলাম। আর এখানে বারো ইঞ্চি পরিমাণ নিলাম, সাধারণত কমন বারো ইঞ্চি হয়, এখানে আপনারা বারো ইঞ্চি করে দিয়ে নেবেন যে কোনো মাপের জন্য। এখানে একটু অ্যাঙ্গেল করে দিয়ে সোজা দাগ দিয়ে দিয়ে এভাবে শেপ দিয়ে দিবেন। এখানে মেপে দেখবেন যে কত ইঞ্চি হয়েছে। সাধারণত তিরিশ ইঞ্চি হচ্ছে কমন মাপ, যেটা হচ্ছে হলো ছত্রিশ বডি থেকে চল্লিশ ইঞ্চি বডি পর্যন্ত। এখানে আমার একটু কম হয়েছে, এর জন্য একটু বাড়িয়ে নিলাম।
আমি এটা উনত্রিশ ইঞ্চি দিব হাই, আপনারা তিরিশ দিতে পারেন, একত্রিশ দিতে পারেন, আঠাশ দিতে পারেন ছোটদের ক্ষেত্রে। উপরের দাগটা বাদ দিলাম আমি, মাইনাস করে দিলাম। ঠিক এভাবে কাটবেন। আবারও বলতেছি আপনাদের উদ্দেশ্যে ভিডিও করা, আপনারা অবশ্যই আমার চ্যানেল ভিডিওর নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব লেখাতে চাপ দিবেন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন সব ভিডিও আপনারা দেখতে পারবেন। আর আমি চেষ্টা করি আপনাদের শেখানোর জন্য, শেখানোর উদ্দেশ্যে ভিডিও করা, মনোযোগ সহকারে দেখবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, দেখতে পারেন। আপনাদের জন্য আসলে সহজ করে বোঝানোর চেষ্টা করি। আপনারা অনুপ্রেরণা দিবেন, একটা লাইক দিবেন ভিডিওটি ভিডিওটিতে যদি কিছু শিখে থাকেন। এরপর আমাদের এটা কাটা হয়ে গেল। এখন আমাদের কাটতে হবে নিচে যে জয়েন্টটা হবে, নিচের পাটিসটা, এটা হচ্ছে ফারা ছারা প্যান্ট কাটিং হবে। আমার চ্যানেলে ফারা দেওয়া, ফারা সহ সাধারণ সকল ধরনের ভিডিও আছে, দেখতে পারেন। এখানে দেখেন আমি এই যে নিচের দিকে যে বদ্ধ অংশটা ছিল, এই যে এটা ছিল খোলা অংশ চার সাইড, এই যে দুইটা আমি সমান করে নিচ্ছি। ঠিক আপনারাও সুন্দর করে কুচি থাকলে অবশ্যই সমান করে নেবেন। সমান করে নেওয়ার পর এখান থেকে আপনারা, এখানে কিন্তু আমার চারটা কাপড় আছে, দেখেন এটা ছিল জয়েন্ট সাইড, জয়েন্ট আছে, অবশ্যই জয়েন্ট নেবেন যদি ফাড়া ছাড়া দিতে চান। এভাবে আমি আরো ভাঁজ দিলাম, ওখানে চারটা ছিল, এখানে আটটা করে নিলাম, এখানে তিন ইঞ্চি পরিমাণ নিলাম। আপনারা ভাঁজের দিকে খেয়াল করবেন, আসলে চারটা আটটা এটা বড় কথা না, তাহলে মনে থাকবে না। আপনারা এভাবে ভাঁজের দিকে খেয়াল করে ঠিক এভাবে নেবেন। আমি সাত ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি, পরে সেলাইয়ের সময় বাড়তিটুকু কেটে দিব। আমি খুলে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। এটা কিন্তু ডাবল, মানে নিচের যে পাটিসটা থাকবে এটা কিন্তু ডাবল থাকবে। এই দেখেন, এই যে এইভাবে থাকবে ডাবল, এই জিনিসটা থাকবে নিচে, ঠিক এভাবে এটার সাথে জয়েন্ট হবে। ঠিক ঠিক অমনি এই যে এটাও এই যে এইভাবে। আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এভাবে ফেলে ফেলেও কাটতে পারেন, সুন্দর করে কেটে নেবেন ডাবল ডাবল করে, এটা জয়েন্ট হবে। আশা করি যারা নতুন আছেন, যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন মনোযোগ সহকারে, ইনশাল্লাহ তাদের আর দেখানো লাগবে না, খুব সহজেই কাটতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।